আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। এখন কবুতরে খাবার খাওয়াবো। অনেক ক্ষুধার্ত কবুতরগুলো, এই যে এখন কবুতর খাবার দেবো। কবুতরগুলো অনেক ক্ষুধার্ত, ঠিক আছে। কবুতরের জোড়া ডিম পারবে কিছুদিনের ভিতরে, এই কবুতর জোড়া ডিম পারবে বোম্বাই। আমার কাছে বোম্বাই কবুতরই বেশি, আর গিরিবাজ আর রাজশাহী গিরিবাজ আছে, সবুজ গলা কবুতর আছে, চারি পাঁচ পাত্রের কবুতর আছে। এর ভিতর বোম্বাই কবুতরই বেশি। যদি কারো লাগে বোম্বাই কবুতর তাহলে যোগাযোগ করতে পারেন। আর সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। দেখেন কার কারো পছন্দ হয় কি না কোনো জোড়া, তাহলে যোগাযোগ করতে পারেন। ওই যে বোম্বাই কবুতর অনেক সুন্দর ডাকে। এই যে বাংলা কবুতর এই জোড়া, এই কালাই জোড়া বাংলা, অনেক সুন্দর ডাকে। আর যা আছে বেশিরভাগই বোম্বাই। সবুজ গলা আছে, বাঘা কবুতর আছে। এই যে বাঘা কবুতর মাত্র আইলো, অনেক সুন্দর ডাকে বাঘা কবুতরটা। এই যে গিরিবাজ, এই যেটা ডিম পারবে। অনেক সুন্দর দেখতে ভালো লাগে। ওই যে মাথা সাদা, ওটা বোম্বাই, অনেক সুন্দর কবুতর, দেখতে অনেক সুন্দর দেখা যায়। দেখেন অনেক ভালো জোড়া কবুতর, ডিম পারে ভালোই। বাচ্চা আছে ভিতরে, ডিম আছে কবুতরের। কোন কবুতরগুলো কি সুন্দরভাবে আদার খাইতেছে আর ডাকতেছে, অনেক সুন্দরভাবে ডাকে কবুতর। আর কবুতর সব কবুতর অনেক সুন্দরভাবে ডাকে। এই যে গিরিবাজ অনেক সুন্দরভাবে ডাকে, এটা ডিম পারবে। ওই যে বোম্বাই, নয়াল বোম্বাই ডাকে। ওই যে বাঘা কবুতর, ওই যে ডিম পারবে, এটাও ডিম পারবে। ওই যে সুন্দর ডাকে, অনেক সুন্দর। রাজশাহী গিরিবাজগুলো অনেক সুন্দর দেখা যায়। সাদা আছে, বিস্কিট কালার আছে, কালো আছে, এই যে একজোড়া কালো, অনেক সুন্দর আর কি। ওই যে এই যে বোম্বাই যেটা ডিম পারবে, অনেক ভালো ডিম পারে এবং ডাকে অনেক সুন্দর, ডাকলে অনেক বড় দেখা যায়। ওই যে বোম্বাই, এটার বাচ্চা নয়ালোটা অনেক আবার ডাক ফুটছে আর কি, অনেক সুন্দর ডাকে।